বাড়িতে ঈদের ছুটি কাটিয়ে আবার সেই আগের রুটিনেই ফিরে এসেছি। বাচ্চাকে স্কুলে দিয়েছি, সেজন্য এখন আর বাড়ি গিয়েও খুব একটা বেশি থাকতে পারি না। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, এসে আমি এখন এখানে কিছু আদা রসুন পেঁয়াজ ব্লেন্ড করব। খালা এসে এগুলো আমাকে কেটে দিয়ে গিয়েছে। বাড়ি যাওয়ার আগে আগের যেগুলো ছিল এগুলো সব শেষ করে গিয়েছি, সেজন্য এখন আবার নতুন করেই করতে হচ্ছে। একদিকে রান্নাঘরে কাজ করছি আর অন্যদিকে মেয়েকেও একটু পড়তে বসিয়েছি। বাড়ি গিয়ে মেয়ের পড়াও অনেক জমে গিয়েছে। তো দেখলাম যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু হাঁসের মাংস আর খিচুড়ি রান্না করি। বাড়ি থেকে আসার সময় কয়েকটা হাঁস নিয়ে এসেছিলাম। হাঁস যেহেতু প্রসেসিং করা খুবই ঝামেলা, সেজন্য বেশিরভাগ সময় বাড়ি থেকেই আনা হয়। আর আমার হাজব্যান্ড হচ্ছে কোনো মাংসই তেমন পছন্দ করে না, শুধুমাত্র হাঁসের মাংস ছাড়া। সেজন্য আমার ভিডিওতেও দেখবেন যে বেশিরভাগ সময় হাঁসের মাংসটাই রান্না করা হয়। তো যাই হোক, আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি টক দই, টমেটো সস, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর কিছু আস্ত মশলা দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে এরপরে মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংসতে আসলে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয় আর ভালো করে ধুয়ে নিতে হয়, তাহলে হাঁসের যে আলাদা একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকে না। তো আমি এখানে মাংসটা কষিয়ে নেওয়ার পরে দুইটা আলু দিয়ে দিয়েছি। আলুটা হচ্ছে অপশনাল, সবাই আলু পছন্দ করে না, কিন্তু আমরা পছন্দ করি সেজন্যই আলুটা দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কিছুটা গরম পানি দিয়ে এরপরে আমার মাংসটা দিয়ে রান্না হয়ে গিয়েছে। আর অপর চুলায় আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আসলে অফ ক্যামেরায় আমি বসিয়েছিলাম। তো আমার খিচুড়িটাতে এখন পানি দিয়ে দিব। আর বাহিরে তুমুল পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামই নেই। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।